অনেক সাকসেসফুল।
আঙ্কেল তো সেই বাজাতে পারে।
আসসালামু আলাইকুম guys, it's me Shordar and welcome to my new another vlog. আজকে আমরা যাবো সোনারগাঁ। বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতির এক অসাধারণ জায়গা হলো সোনারগাঁ। তো তোমরা কি রেডি সোনারগাঁ ঘুরতে যাওয়ার জন্য? ওয়েট, যাওয়ার আগে রেডি হয়ে নি। গাইস, এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমি বের হচ্ছি। তো সোনারগাঁ দেখা হচ্ছে। আপু। এখন আমরা সোনারগাঁ এসে পড়েছি, এখন আমরা সর্দারবাড়িতে ঢুকেছি।
আপু আপু
এই সেটা হলো ম্যাপ রাজবাড়ির।
ম্যাপটা ভেঙে যায়।
রাজবাড়ি নাবো।
আর এই যে এই যে এই যে সোনারগাঁ জাতীয় তুমি সামনে ঘোড়া এরকম ছিল, এরকম ছিল, আকলা ছিল,
হুম, সবাই এই যে এটা দেখেন, এটা হলো তাদের খাট বা এমন কিছু হতে পারে।
রাজবাড়ি এরকম। এই যে এই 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 গেটের ভিতরে আমরা, এই যে গেটের ভিতরে আমরা
আর এত কুটো কুকুর
এতক্ষণ একদমই ভালো আছে, এটা মানে ফেক নাকি?
হ্যাঁ সত্যি খাইতো মনে হয়।
ওইটা আগে, এটা প্যাক করতো না, আগে।
এগুলো মনে হয় আগে, এগুলো থেকে মনে হয় এগুলো বানানো হয়েছে।
টুকরো না দেখে দেখে
এগুলো তাদের খাটের নিচে যে থাকে না, ওইগুলো হয়তো বা বা কোনো মানে কোনো ফার্নিচার টাইপের। হ্যাঁ আছে, এটা খাটের মনে হয়, মামি টাইপের কিছু বানিয়েছে।
না, এটা মামি। আর হলো এটা হলো এটা হলো খাটে, এটা খাটে,
এটা খাটের বা তাদের কোনো কিছু মানে কোনো মামি টামি এমন সাউন্ড কিছু বানাচ্ছে।
এটা হলো সবজি
এটা ঘোড়া, ঘোড়া না কাউ মনে হয়,
হাতি, কাউ কাউ। এটা হলো হাতি, হাতি
হাতি প্লাস মানুষ প্লাস সাপ, এটার নিচে কি?
বাঘের কারণে যে হাত, এগুলো পুরান পুরান।
তো
এখানে শুধু এখানে শুধু হিন্দু থাকতো না, এখানে অনেক মুসলমান থাকতো।
হ্যাঁ, হুম, এই যে লোকশিল্প, ওই যে মেলার ভিতরে হাতে দেয় না রং লাগানো, ওইগুলো এই টাইপের ট্যাট ট্যাটু।
হ্যাঁ, এটা এটা হলো ট্যাটুর মতো, ট্যাটুর মতো
এখানে শুধু কাউ আর কাউ। এটা মনে হয় জোড়া গেছে স্বর্ণ রাখার রাখাই।
জুয়েলারি স্বর্ণ রাখা।
এটা কোদাল টাইপের কিছু,
এটা টাইপের এগুলো ছোট ইয়ে মানুষের মা
মূর্তি টাইপের কিছু আছে।
মূর্তি।
হুম
নিষেধ যাওয়া, এখানে যাওয়া নিষেধ।
হ্যাঁ, এটা দুতলা যায়, এখানে যাওয়া নিষেধ। সেখানে আরো অনেক কিছু আছে, যেখানে কলস, এই যে এটা তো মনে হয় যে আমাদের বাসায় যে পাখি না, পাখি যে ডিম দেওয়ার ওইটা
না, এটারে ভাত খাওয়ার।
কলস। এই যে এখানে একটা কলস রয়েছে। এটা তো পুরো জোর। এটা কি? এটা এটা মনে হয় কোনো হাতিয়ার মতিয়ার এমন টাইপের। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর লোকশিল্প রয়েছে। এটা মনে হয় এখন বানিয়েছে, এটা উল্ট না দেখলে মনে হয়। এই যে এখানে এখানে এগুলো ই রয়েছে, চাকা, গাড়ির চরকি টাইপিক। এটা হলো ই ওই যে খাট টাইপিক সর্দারের যে আলমারি। এই যে হলো এখানে একটা ই আছে ডাইনোসর টাইপ, যে এখানে একটা নৌকা রয়েছে। আর এখানে পুকুরটা, এখানে অনেক রোদ্র, তাই যেতে যেতে যাচ্ছে। একা একা সবাই চলে গেছে, আমি একা একা এক্সপ্লোর করতেছি যে পাশে। গাইস, আমি চলে যাচ্ছি, অনেক রৌদ্র। এখন আমি সরদারবাড়ি থেকে বের হয়ে যাব। সরদারবাড়িটা অনেক সুন্দর, যারা যারা সোনারগাঁয়ে এসেছেন তারা সরদারবাড়ি সম্পর্কে জানেন, যারা আসেন তারা সোনারগাঁ আসলে অবশ্যই সরদারবাড়ি ঘুরে যাবেন। এখন আমি বের হয়ে যাচ্ছি, অনেক রৌদ্র থেকে বের হয়ে গিয়েছে। এখন আমরা ভিতরে এক্সপ্লোর করতে যাচ্ছি। সোনারগাঁয়ে আসলে টাইম নিয়ে আসা লাগে, কারণ এখানে অনেক এক্সপ্লোর করার মতো, দেখার মতো অনেক কিছু আছে, সময় নিয়ে দেখা লাগে। খেতে এসেছি, কারণ নাস্তা করে আসলাম, আবার ক্ষুধা লেগে গেছে। কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা এটা পাই না, ওই যে এই পাইটা না পাই না। আইসক্রিম আইসক্রিম কিছু খাবা?
এদিকে দেখি ব্ল্যাক ফরেস্ট, ব্ল্যাক ফরেস্ট, তারপরে কর্নিলি, চকলেট কোন, ভ্যানিলা কোন, ম্যাঙ্গো।
প্রাণীর আইসক্রিমটা নিয়েছি, আগেও ট্রাই করেছি, অনেক মজা। এটা পুরো আমের ফ্লেভার।
আমি জানি হয় খাইবে না না আমি রেখে
ফুটে না এখন ফুলগুলো।
আমার পর
এটা বাঘ এখানে। তোমার পাঞ্জাবির সাথে গরুর পাঞ্জাবি মিলে গেছে।
গরু গরুর মাঝখান
থার্ড চাইল্ড বলতে পারো, আমি এই থার্ড চাইল্ড মানে তিন নম্বর চাইল্ড।
বৈশাখ মাসে এখানে মেলা হয় অনেক বড় করে। আমরা এভাবে এখন এখানে হাঁটছি, তারপর আমরা মেলা, এখন তো বৈশাখী মাস না, তাই মেলা হয়নি। যে this is my mom,
mobile কিনে দিচ্ছি
আর তোমার দেখা মতো this is my mom.
তো বাবারা দেখা।
ফোন করলো।
This is my father.
Simple লোক,
কি তোমার অনুভূতি কেমন সোনারগাঁ তো?
অনেক সুন্দর। আমার ছেলে নিয়ে এসেছি, আমার তো অনেক গর্ব লাগছে।
আসো বলো তুমি কি পাইছো?
দাও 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 ওটা। ভাইয়া দেখো এটা আমি পাইছি নিচে, আমি দেখি কি আমি ভাবছিলাম এটা ভাঙ্গা একটা ইয়া।
পড়া জিনিস নিতে হয় না, এটা রাখা যাবে এখানে। না রেখা দাও, রেখা দাও।
আচ্ছা দেখ
হ্যাঁ সেটা ব্রিজ টাইপের কিছু বানা বানানো হয়েছে। এত রোদ
এত রৌদ্র, ঘোরাটা সম্ভব না। আসার সময় এত পরিমাণ বৃষ্টি ছিল, আমার ছেলে তো পাঞ্জাবি ভিজে গেছে, আর এখন রৌদ্র ঘামে পাঞ্জাবি ভিজতেছে।
গাইস, অনেক সুন্দর একটা প্লেসে আসছি। এখানে অনেক সুন্দর একটা গাছ রয়েছে, এই যে এখানে একটা বসার জায়গা।
আমি এটা এটা এইভাবে এইভাবে ইয়া করবো, সুন্দর লাগবে দাও করো।
গাইস আমি ব্লগে অনেক কিছু দেখানোর চেষ্টা করছি, বাট আপুর জন্য দেখাতে পারতেছি না। কিছু করতে হলে কয় বলে কি আমার ভিডিও করে দাও, আমার ছবি তুলে দাও, তাই। আর ওই আমার ওই আমাকে ভিডিও ধরতেছে না বা ভিডিও করে দিতেছে না, তাই আমি অনেক কিছু দেখাতে পারছি না, বাট চেষ্টা করতেছি দেখানোর জন্য।
মিথ্যে কথা গাইস, গাইস মিথ্যে কথা।
এই জায়গাটা সুন্দর
আমি একটা ফুল খুঁজতেছিলাম।
না?
কি পিঠা খাবো?
তুমি খাও, তোমার পিঠা পছন্দ। মুড়ি, এটা বাদাম গাছ, উপরে বাদাম হয়েছে। ওয়েট দেখাচ্ছি বাদাম কই গেল বাদাম, এই যে, এই যেগুলা বাদাম, এই যে বাদাম গাছ, এটা বাদাম গাছ, কাঠবাদাম।
তোর জন্য পাখি চলে গেছে।
শেখ শাহরুখ খান রিসোর্ট মনে হয় এটা, শালিক।
আঙ্কেল
গাইস এখানকার সবগুলোতে এসেছি দেখার জন্য।
আঙ্কেল তো সেই বাজাতে পারে।
কারা এই লোকশিল্প করে যে প্রাইস গুলো দিচ্ছে তিন লক্ষ, তারপর বিশ হাজার,
এটা ভাগ্য।
অনেক সাকসেসফুল। নিউজ পেপার ছাপিয়েছিল
পাঁচ ইয়া পাঁচচল্লিশ বছর ধরে এই কাজে যুক্ত।
পাঁচচল্লিশ বছর,
বই অনেক কোটি কোটি বই। এটা এটা এটা
এটা তো অনেক সুন্দর।
কোনটার মেডেল পাইছেন আন্টি?
সবই দিব না। হ্যাঁ,
কোনটা দিয়ে?
এটা তো পাইছি দুই হাজার দশে পাইছিলাম।
দুই হাজার দশে আমি এখন।
আর ওই যে শাপলা তুলতেছে ওটা।
তো মানুষ দেখে আমার গর্ব মনে হচ্ছে, কারণ বাংলাদেশের লোকশিল্প নিয়ে এত সাকসেসফুল, আবার ষাটটা মেডেল, অ্যারাউন্ড দশ ভরি স্বর্ণ, তারপর অনেক বিদেশ অনেকখানে গিয়েছে সেই লোকশিল্প নিয়ে, তার জন্য দোয়া। এবং এটা কিনে ফেলছি, এটা প্রায় দেড়শো দেড়শো টাকা নিচ্ছে।
একবারে হ্যাঁ সাইডে দিয়েছে, আমি একশো টাকা দেই।
এটা
হ্যাঁ, দেড়শো টাকা। দুইটা কিনছি, এই যে একটা বাবা চালাইতেছে, একটা।
এটা বাজাতে অনেক মজা লাগে। এটা সাউন্ড অনেক সুন্দর হয়, যদি এটা ভালোভাবে প্র্যাকটিস করলে ভালোভাবে বাজাতে পারবো। এটা এসে অনেকক্ষণ ছিলাম, এখন প্রায় সাড়ে চারটা বাজে, সরি তিন সাড়ে তিনটা বাজে, এখন আমরা বের হয়ে যাচ্ছি। কাঁথা এগুলো,
হুম, না বেডশিট।
বেডশিট। এখন আমরা বের হয়ে যাচ্ছি। গাছ এখন আমরা খাবার খেতে এসেছি কলাতলি। গাইস এটা লাচ্ছি। গাইস আমার ব্লগটি আমি এখানে শেষ করছি। এতক্ষণ আমার ব্লগটি দেখার জন্য আপনাদেরকে খুবই ধন্যবাদ। এরকম ব্লগ পেতে আমাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।